সকলকে আরো একবার আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম একদম স্নান টান করে, তারপরে যদিও আজকে স্নান তাড়াতাড়ি করার পেছনে একটা কারণ আছে, তাছাড়াও জল আমার এত ভালো লাগে, সারাদিন আমাকে জলে ডুবিয়ে রাখলে মনে আমি তাই থাকবো। যদিও সেই সময়টা অবশ্য গরমকাল হতে হবে। আর সেদিন ছিল বজরংবলীর জন্মদিন, মানে হনুমান জয়ন্তী। হ্যাঁ জানি ব্লগটা আমার অনেকটাই দেরিতে যাচ্ছে, তার জন্য I am so sorry. সেদিনকে ছোট্ট একটা ক্লিপ নেওয়া ছিল, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বাড়িতে ফিরে এসে দেখি যে মায়ের মুখটা এরকম রাগ রাগ হয়ে রয়েছে। আসলে এই রাগ হওয়াটার পেছনেও একটা কারণ আছে, যেটা তোমরা একটু পরে জানতে পারবে। আর আজকে সকালে না কোনো ভাত ফাত কিছু খাইনি, শুধুমাত্র এই দুটো ডিম সেদ্ধ খেয়ে নিয়েছিলাম। না না দুটো ডিম সেদ্ধ আমি একা খাইনি, আমি একটা আর মা একটা খেয়ে নিয়েছিল। তো এটা দিয়েই তো ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়েছিলাম। এই করতে করতে চলে এসেছিল আমাকে পড়াতে। আর এই ক্লিপটা হচ্ছে আমার পড়া হয়ে যাওয়ার পরের ক্লিপ। পড়াঠড়া কমপ্লিট করে নিয়ে মা আমাকে বলছিল কোথাও এখন যাবি না রোদের মধ্যে। সত্যি এক হচ্ছে রোদ, তারপরে যা মাথা খারাপ করা গরম, মানে মানুষের বেঁচে থাকাটাই দায় হয়ে গেছে। যেই কারণে এই বছরই আমরা এসি নিয়েছিলাম, কিন্তু একটা প্রবলেমের জন্য এই কোম্পানিকে কল দেওয়া হয়েছিল, কিন্তু এই যাবো যাচ্ছি এরকম বলে প্রায় এক সপ্তাহ ঘোরানোর পর অ্যাট লাস্ট এসেছে। তো তখন দেখলেন মায়ের মুখটা ভার হয়ে রয়েছিল, এই কারণেই ভার হয়ে রয়েছিল। সিরিয়াসলি রাগ হওয়াটাই স্বাভাবিক। বাই the way, আজকে ছিল আমাদের একটা শ্রাদ্ধ বাড়ি ইনভিটেশন, যেটার মিনি ব্লগটা আগেই আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, যারা দেখোনি তাহলে যাও দেখে এসো। আশা করি মিনি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। শ্রাদ্ধ বাড়িতে যাওয়ার জন্য আমি ফার্স্টে ভেবেছিলাম এই ঝুমকাটা পরবো, কিন্তু সিরিয়াসলি লাস্টে আমি ছোট্ট ছোট্ট দুটো কিউট কানের দুল পরে নিয়েছিলাম। আর তারপরে আসলে আমার কাছে সব থেকে কঠিন কাজ, সেটা হচ্ছে আলমারি খোলার পর এতগুলো ড্রেসের মধ্যে থেকে একটা পছন্দ করে পরা। প্লিজ ইগনোর মাই অগোছালো আলমারি। বিশ্বাস করো, যখন আমার বিয়ে বাড়ি ইনভিটেশন থাকে না, তখন তো আমি লিটারেলি হা হয়ে যাই যে আমি এত সবের মধ্যে থেকে কোনটা পরলে আমাকে বেশি ভালো লাগে। যাই হোক, অনেক কষ্টে এতগুলোর মধ্যে থেকে একটা পছন্দ করেছি, সেটা আমি পরে দেখাচ্ছি। তার আগে না আমি কানের দুলগুলো খুলে নিয়েছিলাম, যেগুলো খোলার জন্য আমি পরে মায়ের কাছে বকা পর্যন্ত খেয়েছিলাম, বেশি ওস্তাদি করলে যেটা হয়। তো যাই হোক, আমার ওই ছোটো ছোটো ওই কানের দুলগুলো পরে থাকতে ইচ্ছা করে না। তার মধ্যে তো আমি লেটু, সবাই রেডি হয়ে গেলেও আমার সাজাগোজা শেষ হয়নি। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে ঝটাপট আমি চুড়িদারটা পরে নিয়েছিলাম। শ্রাদ্ধ বাড়ি যাওয়ার জন্য আমার মতে বলে হোয়াইট কালারটাই বেস্ট। হালকা করে একটা লিপস্টিক দিয়ে নিয়েছিলাম। তারপরে না মা যেখানে আমাকে কি মাখিয়ে দিল আমি তো বুঝলাম না, সে যাই মাখাক না কেন, পরে দেখলাম মুখে না একটা আলাদাই গ্লো দিচ্ছে। তারপরে আমার এই কাকের বাসা চুলটাকে একটু খুলে ঠেলে নিয়ে ঠিকঠাক করে নিলাম। গরমের মধ্যে চুল বাঁধা বলতে তো ওই একটা ছোট্টখাট্ট বান করে নিয়ে ব্যাস ক্লিপটা লাগিয়ে দাও, আর একটু স্টাইলিশ দেখানোর জন্য ককরোচের মতো সামনের দিকে দুটো সুর বের করে দাও, ব্যাস দেখতে তোমাকে একেবারে ঝাঁকানাকা লাগবে। তো যাই হোক, তারপরে তো একটু বডি স্প্রে দিয়ে নিয়েছিলাম, যেটা ছাড়া এই গরমে বেরোনোই যাবে না। তো এবার চলো যাই, অনেকটা লেট হয়ে গেছে। আর বাপরে বাপ, বাইরে যে এত রোদ, যদি স্কুটিতে ছাতা নিয়ে বসা যেত না তাহলে আমি তাই করতাম, বিশ্বাস করো এত রোদ আর ভালো লাগে না। যাই হোক, এই রোদ খেতে খেতে তিনজন মিলে চলে গেছিলাম শ্রাদ্ধ বাড়িতে। আর এই যে এনার হলো আজকে শ্রাদ্ধ, তো ফার্স্টে ওনাকে একটু প্রণাম ঠোনাম করে নিয়ে চলে যাই খাওয়ার ওখানে, কারণ আমার না প্রচুর খিদে পেয়ে গেছে। তখন মনে হয় মোটামুটি সাড়ে তিনটে মতন বাজে, আর আমি তো ভাবছিলাম কখন যে খেতে দেবে। তো যাই হোক, বলে দিই এবার আজকের মেনুতে কি কি ছিল। আমার ফার্স্টেই ছিল ভাত, ভেজ ডাল, চিপস, দেন ছিল শুক্তো, তারপরে ছিল পাবদা মাছ, আর ছিল কাতলা মাছ, আর লাস্টে তো ছিল দই, চাটনি, পাঁপড় আর দুটো রসগোল্লা। ও হ্যাঁ, লাস্টে একটা হজমোলাও ছিল। তো তারপরে তো বাড়ি চলে আসি, এসে একটু ঘুমিয়ে ঠুমিয়ে উঠে তারপর আমি বসে পড়েছিলাম পড়তে। আর এখানে মা আমাকে গ্লুকোজ দিয়ে গেছিলো। আর সন্ধ্যা হলেই যে আমাকে কি ভূতে ধরে, আমার না বাড়িতে কিছুতেই থাকতে ইচ্ছা করে না। আমি চলে এসেছিলাম একটা ছোট্ট ক্যাফেতে, এসে আমি ফার্স্টে চা খেয়ে নিয়েছিলাম। আর আমাকে তো নিজেকে এখন বুড়ি বুড়ি মনে হয়, এখন থেকে আমার চা এত ভালো লাগে। বাড়িতে কিন্তু একটুও চা খাই না, এই ক্যাফে ট্যাফেতে আসলে আমার সেই চা দারুণ লাগে। তো চায়ের সাথে আমি অর্ডার দিয়েছিলাম চিজ বল, কিন্তু চা খেয়ে দিয়ে হজম হয়ে যাওয়ার পরও সেই চিজ বল এসে পৌঁছায়নি। আর আমি তো এখানে হা করে বসেছিলাম কখন যে দেবে। তো যাই হোক, তারপরে তো চলে এসেছিল আমাদের চিজ বল। দেখে তো মোটামুটি ঠিকঠাকই লাগছিল, কিন্তু কেন কি জানি খেতে না আমার অতটা টেস্টি লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম বাড়িতে। আর নিচের ঘরে না কিছুতেই বসতে পারছিলাম না, মনে হচ্ছে উপর থেকে আগুন পড়ছে, সেই কারণে ওপরে চলে এসেছিলাম। ছাদে সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছিল। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।